আমার মাঝে নেই এখন আমি, স্বপ্নের সিঁড়ি বেয়ে স্বর্গে নামি, যেন অন্য রকম এক ভালোবাসাতে ডুবে আছি তুমি কাছে আসাতে। মন যেন এক উদাসী কবি, ভালো লাগে ফুল কিছু কিছু ভুল, ভালো লাগে রে সবই। ভালো লাগে রাত, ভালো লাগে চাঁদ, ভালো লাগে রে সবই। যেদিকে তাকাই, যেখানে চোখ যায়, সেখানে দেখি তোমায়। লুকোচুরি মন, লুকোচুরি সুখ, লুকিয়ে রয় ভাবনায়। যেদিকে তাকাই, যেখানে চোখ যায়, সেখানে দেখি তোমায়। লুকোচুরি মন, লুকোচুরি সুখ, লুকিয়ে রয় ভাবনায়। যেন অন্য রকম এক ভালোবাসাতে ডুবে আছি তুমি কাছে আসাতে। মন যেন এক উদাসী কবি, ভালো লাগে ফুল কিছু কিছু ভুল, ভালো লাগে রে সবই। ওই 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 ওই, ভালো লাগে রাত, ভালো লাগে চাঁদ, ভালো লাগে রে সবই। হৃদয়ে কাঁপন তুলেছে হাওয়া, তুমি সে হাওয়ার নুপুর। জাগিয়ে রেখেছ সুখের দোলায় আমাকে রাত্রি দুপুর। ও হৃদয়ে কাঁপন তুলেছে হাওয়া, আমি সে হাওয়ার নুপুর। জাগিয়ে রাখো সুখের দোলায় আমাকে রাত্রি দুপুর। যেন অন্য রকম এক ভালোবাসাতে ডুবে আছি তুমি কাছে আসাতে। মন যেন এক উদাসী কবি, ভালো লাগে ফুল কিছু কিছু ভুল, ভালো লাগে রে সবই। ভালো লাগে রাত, ভালো লাগে চাঁদ, ভালো লাগে রে সবই।